বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও হাজির হলাম My Roof গার্ডেনের পক্ষ থেকে। আজকে যে বিষয় সেটা হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন গাছের পরিচর্যা। সঠিক সময়ে সঠিক পরিচর্যা করলে ড্রাগন গাছে এপ্রিল মাসে প্রচুর পরিমাণ ফুল আসবে। তো এই সময় ফেব্রুয়ারি মাস, এই সময়টা যত্ন পরিচর্যা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। আর ভিডিও যদি আপনার উপকারে আসে আর ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, অন্যরাও উপকৃত হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগনের শাখা, আর যেখান থেকে ফুল আসে। তো এইসব কাণ্ড থেকে সঠিক পরিচর্যা করলে ফুল আসবে। এটা হচ্ছে পিঞ্চিং করে দিয়েছি আমি। এই যে দেখেন পিঞ্চিং, এই সময়টা আপনি পিঞ্চিং করে দিতে পারেন। এইরকম ডাল থাকলে বা আরও শক্ত সামর্থ্য ডাল থাকলে এগুলারে পিঞ্চিং করে দিবেন। এই পিঞ্চিং করাতে ফলে ডালটাও মোটা হবে এবং প্রচুর পরিমাণ ফুল আসবে এসব ডালে। এটাই এর মূল কারণ। আর এটা এই যে দেখতে পাচ্ছেন আমার যে সঠিক সময় সঠিক খাদ্য দেওয়ার কারণে এই যে দেখেন ডালগুলো অনেক মোটা মোটা। আমি যেটা করি সেটা হচ্ছে প্রতি এক মাস বা দেড় মাস অন্তর অন্তর আমি খল্লি পচা পানি দিই, এতে গাছ মোটা হয়। আপনারা চাইলে খল্লি পচা পানি দিতে পারেন। 7 থেকে 8 দিন ভিজিয়ে তারপরে খল্লি পচা পানি দিতে পারেন। আর এটা হচ্ছে আমার তৈরি করা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা, এই মাটিটা আমি আগেই প্রস্তুত করে নিয়েছি রাসায়নিক এবং জৈব সার মিক্স করে। জৈব সারের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এই দুইটা একসাথ করে আমি 1 থেকে দেড় মাস বস্তাবন্দি করে রেখে শুকিয়ে তারপর আমি গাছের গোড়ায় দিই। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিএসপি, এবং এটার সাথে আমি আরও দিয়েছি মিউরেট পটাশ, দিয়েছি জিপসাম, তারপর দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট এবং দিয়েছি ম্যানসারের ছত্রাকনাশক। কাটাছেঁড়ার কোনো সমস্যা থাকলে বা গাছের গোড়ায় ছত্রাক সমস্যা থাকলে ম্যানসার ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা গাছকে খিদা বাড়ায় এবং এইসব রাসায়নিক এবং জৈব সারকে সহজে গ্রহণ করার জন্য গাছ হিউমিক অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এগুলা একসাথে আমি মিক্স করে এই যে জৈব সারের সাথে জৈব সারের সাথে আবারও মিক্স করে 1 থেকে দেড় মাস রেখে তারপরে বস্তাবন্দি করে রেখে পরবর্তী আবারও দুদিন রোদ্রে শুকিয়ে গাছের গোড়ায় দিয়ে থাকি। এটার পরিমাণটা হচ্ছে হাফ ডামের জন্য আপনি জিপসাম 50 গ্রাম, টিএসপি 50 গ্রাম, এমওপি 50 গ্রাম, হিউমিক অ্যাসিড 10 গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট 10 গ্রাম। আর পরবর্তী যদি আপনার ছোটো ডাম হয়, আর একটু ছোটো, তাহলে এটার হাফ অর্ধেক দিবেন। আর তারপর যদি আরও ছোটো হয় তাহলে এটার আরও অর্ধেক, এভাবে আপনি বুঝে দিয়ে দিবেন।
তো এই সম্পূর্ণ কথাটা আমি যদি আপনি না বুঝেন, আমি আবারও বলতেছি। প্রথমত আপনি গাছকে এই সময়টা ফুল সানলাইটে রাখবেন এবং গাছের আগায় পিঞ্চিং করে দিবেন। এতে গাছের ডাল শক্ত হবে এবং পরবর্তী ফুল ফলের পরিমাণ বৃদ্ধি পাবে। আর গাছের এই সময় ফেব্রুয়ারি মাস পূর্ণাঙ্গ খাদ্য দিয়ে দিবেন, পরবর্তীতে আর কোনো খাদ্য দিবেন না। এবং যদি খল্লি পচা পানি পূর্বে দিয়ে থাকেন, এই ফেব্রুয়ারি মাসের পরে আর কোনো খল্লি পচা পানি দেওয়া যাবে না। তো এই সমস্ত কাজ আপনি ফেব্রুয়ারি মাসের মধ্যে সেরে নেবেন। পরবর্তীতে আর কোনো খাদ্য দেওয়া যাবে না। যদি খাদ্য দেন তাহলে ডালপালায় ছড়াবে, কোনো ফুল এবং ফলের দেখা হবে না, যদিও হয় সামান্য পরিমাণ হবে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।